সুন্দর হয়েছে প্ল্যানটা।
তো আমাদের জন্য একটা খুবই ভালো কাজ।
আশা আকাঙ্ক্ষা ব্রিজ হবে হবে হবে, কিন্তু এই পর্যন্ত হলো না।
এই ব্রিজের জন্য আমরা 100 বছর পিছিয়ে আছি।
বোয়ালখালীবাসীর ভোগান্তিটা শেষ হচ্ছে না।
এর উপরে সাইকেলও চলতেছে এখন, যার কারণে অ্যাভেলেবেল মানুষগুলি হাঁটতে
দক্ষিণ চট্টগ্রামের পুরনো প্রবেশদ্বার কর্ণফুলী নদীর উপর নির্মিত শতবর্ষী পুরাতন কালুরঘাট সেতুর সংস্কার কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি। তবে সেতুটিতে প্রথমবারের মতো নির্মিত পথচারীদের জন্য ওয়াকওয়ে সম্প্রতি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সেতুর দৃষ্টিনন্দন ওয়াকওয়ে পথচারী আর ভ্রমণ পিপাসুদের কাছে টানছে। সেতুর দক্ষিণ পাশ দিয়ে বিশেষ প্রযুক্তিতে নির্মিত 6 ফুট চওড়া ওয়াকওয়ে দিয়ে চলাচল করতে পারছেন পথচারীরা। ফলে ফেরি পারাপারের দুর্ভোগ থেকে অনেকটাই রেহাই পেলেন বোয়ালখালী ও পটিয়ার মানুষ।
এখানে যে বাইপাসটা করছে কালুরঘাটের সেতুর মধ্যে, এটা তো আমাদের জন্য একটা খুবই ভালো কাজ। কারণ যেহেতু এমনি আমরা পথচারী হাঁটার মধ্যে ট্রেন আসলে অনেক অসুবিধা হয়, এটাতে তাতে আমাদের কোনো অসুবিধা হবে না।
এখন অনেক ভালো লাগতেছে, সবাই আরামসে চলাফেরা করতেছে, সুন্দর হয়েছে প্ল্যানটা।
তবে বোয়ালখালীর মানুষের চাওয়া একটাই, কালুরঘাটে নতুন একটি সেতু নির্মাণ, যেটি হবে সবচেয়ে নিরাপদ। পুরনো সেতু মেরামত করে ওয়াকওয়ে চালু করে নদী পারাপারের জনদুর্ভোগ কষ্টের অবসান হবে না বলে মনে করেন পথচারীরা।
এই ব্রিজের জন্য আমরা দীর্ঘদিন অবহেলিত। এই ব্রিজের জন্য আমরা 100 বছর পিছিয়ে আছি। আমরা বোয়ালখালীবাসী তথা চট্টগ্রাম দক্ষিণ জেলার মানুষ এখানে আরেকটা নতুন ব্রিজের দাবি জানাচ্ছি। আমরা দাবি জানাচ্ছি সরকারের কাছে, এটা যেন তাড়াতাড়ি খুলে দেয়, মানুষ যেন নির্বিঘ্নে অন্তত পক্ষে আরেকটা নতুন সেতু হওয়া পর্যন্ত যেন মানুষ চলাফেরা করতে পারে।
আগে থেকে মানে আমাদের আশা আকাঙ্ক্ষা ব্রিজ হবে হবে হবে, কিন্তু এই পর্যন্ত হলো না। এইটা তো মানে ঝুঁকিপূর্ণ, যখন ট্রেন চলে আরো ঝুঁকিপূর্ণ।
এই ব্রিজটা না হলে মানুষের অনেক ক্ষতি হচ্ছে, এই যে লোকজন মারা যাচ্ছে। এটা যদি একটা নতুন ব্রিজ হতো তাহলে সবার জন্য ভালো হতো। আজকে হবে কালকে হবে, এইভাবে হচ্ছে না। বোয়ালখালীবাসীর ভোগান্তিটা শেষ হচ্ছে না।
এর উপরে সাইকেলও চলতেছে এখন, যার কারণে অ্যাভেলেবেল মানুষগুলি হাঁটতে পারবে না।
একটি নতুন সেতু যতদিন না হবে বোয়ালখালী তথা দক্ষিণ চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজারের মানুষের দুর্ভোগের অবসান হবে না, এমনটি জানান বোয়ালখালী পৌরসভার মেয়র জহুরুল ইসলাম।
আমরা একটি কালুরঘাট সেতুর জন্য, নতুন সেতুর জন্য দীর্ঘদিন ধরে আমরা দাবি জানিয়ে আসছি। এই ফেরির কারণে মানুষ যে কত দুর্ভোগে পড়তে হচ্ছে কালুরঘাটের ফেরির সেতুর কারণে। একটা নতুন সেতু যতক্ষণ না হবে বোয়ালখালীবাসীর যে দুঃখ, এটা কখনো শেষ হবে না।
কালুরঘাট রেলওয়ে সেতুর ওয়াকওয়ে চালু পথচারীদের জন্য খানিকটা স্বস্তি আনলেও সংস্কার কাজ চলার 10 মাসেও সেতুটি যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করা সম্ভব হয়নি। তাই ফেরি দিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে বোয়ালখালীবাসীর। Mahmud Hasan, Cvoice 24।